আজকে আমরা জানব প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই বাক্যগুলি সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। এটা মোটেও ন্যায্য নয়। That's not fair at all. That's not fair at all. এটা মোটেও ন্যায্য নয়। আমি তোমাকে অনেক ভরসা করি। I trust you a lot. I trust you a lot. আমি তোমাকে অনেক ভরসা করি। মাঝে মাঝে তোমার কথা খুব মনে পড়ে। Sometimes I miss you very much. Sometimes I miss you very much. আমি তোমাকে আবার ফোন করব। I will call you again. I will call you again. আমি তোমাকে আবার ফোন করব। কাল দেখা হবে তোমার সাথে। See you tomorrow with you. See you tomorrow with you. কাল দেখা হবে তোমার সাথে। আমি এটা নিয়ে ভাবছি। I am thinking about it. I am thinking about it. আমি এটা নিয়ে ভাবছি। ওকে তোমার সাথে নিয়ে যাও। Take him with you. Take him with you. ওকে তোমার সাথে নিয়ে যাও। তুমি সবসময় না বলো। You always say no. You always say no. এর অর্থ তুমি সবসময় না বলো। সে ভালো নেই। He is not good. He is not good. এর অর্থ সে ভালো নেই। আমি বরং এখন যাই। I better be off now. I better be off now. আমি বরং এখন যাই। কথাটা মনে রেখো। Remember the word. Remember the word. কথাটা মনে রেখো। আমি এটা এখন জানতে পারলাম। I know it now. I know it now. এর অর্থ আমি এটা এখন জানতে পারলাম। এখন আর কোনো উপায় নেই। Now there is no other way. Now there is no other way. এখন আর কোনো উপায় নেই। আমি একথা বলিনি। I did not say it. I did not say it. এর অর্থ আমি একথা বলিনি। তাড়াতাড়ি নেমে এসো। Come down quickly. Come down quickly. এর অর্থ তাড়াতাড়ি নেমে এসো। অল্প অল্প করে শেষ করো। Finish little by little. Finish little by little. এর অর্থ অল্প অল্প করে শেষ করো। তোমার কি এটা আছে? Do you have this? Do you have this? এর মানে তোমার কি এটা আছে? দেরি হয়ে গেছে। It's too late. It's too late. এর অর্থ বলতে আমরা বুঝি দেরি হয়ে গেছে। আমি বিশ্বাস করি আমি পারবো। I believe I can. I believe I can. অর্থাৎ আমি বিশ্বাস করি আমি পারবো। এই খবরটি তাকে জানিয়ে দিও। Let him know this news. Let him know this news. এই খবরটি তাকে জানিয়ে দিও। চলো বাইরে যাই। Let's go out. Let's go out. এর মানে চলো বাইরে যাই।
আজ তার আসার কথা ছিল। He was supposed to come today. He was supposed to come today. আজ তার আসার কথা ছিল। ওখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকো। Stand there for five minutes. Stand there for five minutes. ওখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকো। কিছু বলার আগে একবার ভাবুন। Think once before saying anything. Think once before saying anything. কিছু বলার আগে একবার ভাবুন। আমাদের আবার দেখা হবে। We will meet again. We will meet again. এর অর্থ আমাদের আবার দেখা হবে। সে আমাকে যেতে বলেছিল। He told me to go. He told me to go. এর অর্থ সে আমাকে যেতে বলেছিল। তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? Where do you study? এর মানে তুমি কোথায় পড়াশোনা করো। তোমার শরীরের অবস্থা এখন কেমন? How is your health now? How is your health now? এর অর্থ তোমার শরীরের অবস্থা এখন কেমন। আমি তাকে কী জবাব দেব? What shall I answer him? What shall I answer him? এর অর্থ আমি তাকে কী জবাব দেব। তুমি এটা কেন করেছো? Why are you doing this? Why are you doing this? তুমি এটা কেন করেছো, অর্থাৎ why are you doing this? আমাকে একা থাকতে দাও। Please leave me alone. Please leave me alone. এর অর্থ আমাকে একা থাকতে দাও। আমাকে বুঝিয়ে বলুন। Explain to me. Explain to me. এর মানে আমাকে বুঝিয়ে বলুন। এটি একটি খারাপ অভিজ্ঞতা। This is a bad experience. This is a bad experience. এর অর্থ এটি একটি খারাপ অভিজ্ঞতা। আজকের আবহাওয়া খুবই চমৎকার। The weather is so nice today. The weather is so nice today. আজকের আবহাওয়া খুবই চমৎকার। আমি সকালে রওনা দিয়েছি। I left in the morning. I left in the morning. আমি সকালে রওনা দিয়েছি। সে আমাকে কলমটি দেয়নি। He didn't give me the pen. He didn't give me the pen. সে আমাকে কলমটি দেয়নি। তোমার একটু ঘুমানো উচিত। You should get some sleep. You should get some sleep. অর্থাৎ তোমার একটু ঘুমানো উচিত। তার উপর আমার একটুও ভরসা নেই। I have no confidence in him. I have no confidence in him. তার উপর আমার একটুও ভরসা নেই। ফোনটি টেবিলের ওপর নেই। The phone is not on the table. The phone is not on the table. অর্থাৎ ফোনটি টেবিলের ওপর নেই। আমি সেখানে যাব না। I will not go there. I will not go there. আমি সেখানে যাব না। কেউ নেই। No one at the moment. No one at the moment. এর অর্থ এই মুহূর্তে কেউ নেই। এখান থেকে বেরিয়ে যাও। Get lost from here. Get lost from here. এর মানে এখান থেকে বেরিয়ে যাও।
এখনই যাওয়া দরকার। I need to go now. I need to go now. অর্থাৎ এখনই যাওয়া দরকার। আমি সম্পূর্ণ নিশ্চিত নই। I am not entirely sure. I am not entirely sure. আমি সম্পূর্ণ নিশ্চিত নই। আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। I will come in a while. I will come in a while. আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। আমি তোমার পরে যাব। I will go after you. I will go after you. এর অর্থ আমি তোমার পরে যাব। আমি এটা নিয়ে অনেক ভেবেছি। I thought a lot about it. I thought a lot about it. এর অর্থ আমি এটা নিয়ে অনেক ভেবেছি। আমি এটা ভুলে যাব। I will forget it. I will forget it. অর্থাৎ আমি এটা ভুলে যাব। আমি এটা ভুলে যেতে চাই। I want to forget it. I want to forget it. অর্থাৎ আমি এটা ভুলে যেতে চাই। যত তাড়াতাড়ি সম্ভব এখানে এসো। Come here as soon as possible. Come here as soon as possible. যত তাড়াতাড়ি সম্ভব এখানে এসো। আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি। We are all waiting for you. We are all waiting for you. অর্থাৎ আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি। এখনই এসো। Come on now. Come on now. এর অর্থ এখনই এসো। কিছু বলো, চুপ করে থেকো না। Say something, don't be silent. Say something, don't be silent. আমি বরং এখন যাই। I better be off now. I better be off now. অর্থাৎ আমি বরং এখন যাই। এখন বিদায় হও। Be off now. Be off now. এর অর্থ এখন বিদায় হও। তোমার ফোনটা আমাকে এক মিনিটের জন্য দাও। Give me your phone for a minute. Give me your phone for a minute. তোমার ফোনটা আমাকে এক মিনিটের জন্য দাও। আমার ওপর ভরসা রেখো। Confide to me. Confide to me. এর অর্থ আমার উপর ভরসা রেখো। আমার উপর বিশ্বাস রাখুন। Keep faith in me. Keep faith in me. এর অর্থ আমার উপর বিশ্বাস রাখুন। তোমার আর নতুন করে কী বলার আছে? What else do you have to say? What else do you have to say? তোমার আর নতুন করে কী বলার আছে? তাকে বলতে দাও। Let him say. Let him say. এর অর্থ তাকে বলতে দাও। এত সন্দেহ করো না। Don't doubt so much. Don't doubt so much. এর অর্থ এত সন্দেহ করো না। তুমি আমাকে ভুলে গেছো। You have forgotten me. You have forgotten me. এর অর্থ তুমি আমাকে ভুলে গেছো। কে তোমাকে বললো কথা? Who says this to you? Who says this to you? অর্থাৎ কে বললো তোমাকে কথা?
চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছিল। I had a wonderful experience. I had a wonderful experience. চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছিল। দেখো এটা কত সুন্দর। See how beautiful it is. See how beautiful it is. দেখো এটা কত সুন্দর। এরকম মাঝে মাঝে ঘটে। It happens sometimes. It happens sometimes. এর অর্থ এরকম মাঝে মাঝে ঘটে। তবে তাই হোক। So be it. So be it. এর অর্থ তবে তাই হোক। এখানে কি কোনো সমস্যা আছে? Are there any problem here? Are there any problem here? এখানে কি কোনো সমস্যা আছে? এখানে একটা সমস্যা ছিল। There was a problem here. There was a problem here. এখানে একটা সমস্যা ছিল। আমাকে কিছু সঠিক সমাধান দাও। Give me some right solution. Give me some right solution. আমাকে কিছু সঠিক সমাধান দাও। আমি দিনের বেলায় ঘুমাই না। I don't sleep during the day. I don't sleep during the day. আমি দিনের বেলা ঘুমাই না। নিজেকে তুমি কী ভাবো? What do you think you are? What do you think you are? নিজেকে তুমি কী ভাবো? এখানে কি হচ্ছে? What's going on here? What's going on here? এর অর্থ এখানে কি হচ্ছে। আমাকে বাড়ি যেতে হবে এখন। I have to go home now. I have to go home now. আমাকে বাড়ি যেতে হবে এখন। একটু চুপ থাকো। Keep quiet a little. Keep quiet a little. এর অর্থ একটু চুপ থাকো।